তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। Welcome back to the another video of Saha Babuu YouTube channel. So আমি এখন বর্তমানে রয়েছি আমাদের বুলবুলচণ্ডীর রেলওয়ে স্টেশনের রেল ব্রিজের ওপরে। এই হচ্ছে রেল ব্রিজ, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। এবং পরন্ত বিকেলবেলা আমি এসেছি, আমি আর আমার একটা ভাই রয়েছে, আমরা দুজনে এসেছি, ভিডিও শ্যুট করছি। তো সেই শর্ট ভিডিওগুলো তোমরা দেখতে পাবে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডিতে, যার জন্য তোমাদেরকে কিন্তু আমাকে সেখানে ফলো করে নিতে হবে। আমাকে ফলো করতে গেলে ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে আমাকে সেখান থেকে ফলো করতে পারো। আমি জানি আমি ইউটিউবে ভিডিও একটু ইরেগুলার দিচ্ছি, কিন্তু তোমরা একটু সাপোর্ট করো। যতটা পারছি সময় স্বল্পতার মধ্যেও আমি চেষ্টা করছি ভালো ভালো ভিডিও, ভালো ভালো জায়গার ভিডিও আমি তোমাদেরকে দিচ্ছি, ব্লগ। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে পারো, সাবস্ক্রাইব করতে আমাকে ভুলবে না। আর আমি এখন যাব বাড়ির উদ্দেশ্যে, অনেক ভিডিও করলাম, তো ভিডিও করার পরে সেই ভিডিওগুলো একটু হালকা রিটাচ করে আমাকে দিতে হবে। তো পরন্ত বিকেলবেলা ব্রিজটা কিন্তু এক অপূর্ব সুন্দর লাগে। কে কে এসেছো এই ব্রিজে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবে। আর যারা বাইরে থেকে দেখছো তারা যদি কোনো সময় বুলবুলচণ্ডীতে আসো, আইহো বুলবুলচণ্ডীতে ঘুরতে আসো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা মনে করে আমাদের বুলবুলচণ্ডীর এই রেলওয়ে ব্রিজটা, স্টেশনের ব্রিজটা অবশ্যই ভিজিট করতে পারো। ওপরে উঠবে, দারুণ সুন্দর একটি জায়গা দেখতেই পাচ্ছ। এখানে মানুষজন যাতায়াত করছে, যাতায়াত করার জন্য জায়গা করাও রয়েছে, বেশ সুন্দর একটি জায়গা, ঠিক আছে। এইখানে লোহার প্লেটগুলো পাতা আছে, যার উপর দিয়ে কিন্তু মানুষজন যাতায়াত করছে। ইনফ্যাক্ট এখানে মানুষজন সাইকেল নিয়েও যাতায়াত করে। ওইদিকে রয়েছে হচ্ছে ওইটা লক্ষ্মীপুর, এবং ওইদিকে রয়েছে হচ্ছে বুলবুলচণ্ডী। আর এইটা হচ্ছে টাঙ্গন নদী, যেটার উপরে রয়েছে এই ব্রিজটি। আর টাঙ্গন নদী আইহো হয়ে সোজা আসছে, এসে এই দিকে চলে যাচ্ছে। আর এই দিক দিয়ে সোজা চলে যায়, যদি নদী বরাবর যেতে চাও তাহলে এই দিক দিয়ে সোজা তোমরা নদী বরাবর পৌঁছে যেতে পারো রাজবার অথবা ভাটরা বিল, ঠিক আছে। কৈলাসপুরের সাথেও এটি কিন্তু কানেক্টেড রয়েছে। অনেক দিন পরে আমি এই ব্রিজটাতে উঠলাম, বহু বছর পরে। আগে আসতাম যখন ছোট ছিলাম, যখন ক্লাস 11-এ পড়তাম, 10-এ পড়তাম, তখন কিন্তু প্রত্যেক দিন আসতাম। এইদিকে রয়েছে পূর্বপাড়া বন্ধুরা, এখানে আমার বন্ধুর বাড়ি রবি। তো রবির সঙ্গে প্রত্যেক দিন আমি দেখা করতে আসতাম সাইকেলে করে। অনেক বছর পরে উঠলাম, ভালোই লাগছে, জায়গাটি অনেক পরিবর্তন হয়েছে। আগে তো এই প্লেটগুলি ছিল মানে এতটা মোটা বা এতটা সুন্দর ছিল না, একটু মাঝখানে মাঝখানে ফোটা ছিল, তো যাতায়াত করতে একটু সমস্যা হতো। কিন্তু এখন প্লেটগুলি নতুন চেঞ্জ করা হয়েছে এবং এই রাস্তা দিয়ে কিন্তু যাত্রীবাহী ট্রেন যাতায়াত না করলেও ট্রেন যাতায়াত করে। আর এই যে রেল লাইনটি দেখছো, এই সোজা চলে যায় হচ্ছে তিলাসন, ঠিক আছে। তিলাসনে রয়েছে অনেক ভিউ পয়েন্ট। একটি হয়েছে সবথেকে বড়, আমাদের এশিয়ার সবথেকে বড় হিজল ফরেস্ট, যেটি আমি যদি সম্ভব হয় তোমাদের জন্য এই বছরের মধ্যেই আমি ভিডিওটি দিব, গিয়ে ভিডিওটি করে আসবো। তো এই সমস্ত ভিডিওগুলি পেতে চাইলে তোমাদেরকে কী করতে হবে তোমরা জানো, Saha Babuu ইউটিউব চ্যানেলকে কিন্তু সাপোর্ট করতে হবে, সাবস্ক্রাইব করে শেয়ার করো, কমেন্টে জানাও যে তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাইছো, আমি অবশ্যই সেই জায়গাতে গিয়ে তোমাদের জন্য ভিডিও তৈরি করে দেখাবো, ঠিক আছে। এই যে দেখো, এখানে কিন্তু পায়রারাও থাকছে, ভাবা যায়, অসম্ভব সুন্দর একটি দৃশ্য। টাঙ্গন নদীর উপরে এই ব্রিজটি অবস্থিত, দারুণ সুন্দর একটি দৃশ্য, বেশ ভালো লাগছে। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করছি, দেখা করছি নেক্সট ব্লগে।